এশিয়া কাপে শুধু গ্রুপ পর্বে নয়, নকআউটে মুখোমুখি হলে সে ম্যাচেও ভারতকে হারাবে পাকিস্তান। চির প্রতিদ্বন্দ্বীদের হুঙ্কার দিয়ে রাখলেন পাকিস্তানি পেসার হারিস রউফ। অনুশীলনের সময় গ্যালারিতে থাকা এক ভক্তের প্রশ্নের জবাবে এমন উত্তর দেন তিনি। আর হারিস রউফের এই চ্যালেঞ্জের পর সুপার ক্লাসিকোর উত্তাপ আরও বাড়ছে। আগামী 9 সেপ্টেম্বর থেকে সংযুক্ত আরব আমিরাতে শুরু হবে এশিয়া কাপ। টি-20 ফরম্যাটের এবারের আসরেও একই গ্রুপে পড়েছে ভারত ও পাকিস্তান। আগামী 14ই সেপ্টেম্বর গ্রুপ এ এর গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হবে এই দুই দল। গ্রুপ পর্ব সুপার ফোরের বাধা পেরোতে পারলে ফাইনালে আবারও দেখা হতে পারে তাদের। এদিকে এশিয়া কাপের দল ঘোষণা হওয়ার পরপরই টুর্নামেন্টের ভেন্যু দুবাইয়ে চলে গেছে পাকিস্তান। ইতিমধ্যে সেখানে অনুশীলনও শুরু করে দিয়েছে তারা। নিজেদের মধ্যে প্রস্তুতি ম্যাচ খেলে এশিয়া কাপের জন্য তৈরি হচ্ছেন পাকিস্তানের ক্রিকেটাররা। সেখানেই হারিস রউফের এক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। দুবাইয়ে পাকিস্তানের অনুশীলন দেখতে মাঠে হাজির হয়েছিলেন দেশটির কিছু সমর্থক। গ্যালারিতে থাকা তাদের একজন রউফকে বলেছিলেন, ভারতের সঙ্গে তো দুবার খেলা হবে। জবাবে আত্মবিশ্বাসী ভঙ্গিতে রউফ বলেন, দুবারই হারাবো। একথা শুনে পাকিস্তানের সমর্থকরা চিৎকার করে ওঠেন। তবে এই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়া ভাইরাল হওয়ার পর ভারতীয় সমর্থকরাও খোঁচা দিতে ছাড়েননি। তাদের কথায়, প্রতিবার প্রতিযোগিতার আগে পাকিস্তান এটাই করে, ম্যাচের সময় আর ভালো খেলতে পারে না, তখন অজুহাত খুঁজে। এবারও সেই ঘটনা হবে বলেই দাবি ভারতীয় সমর্থকদের। এদিকে পাকিস্তানের এশিয়া কাপ স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে বাবর আজম ও মোহাম্মদ রিজওয়ানকে। দুই সিনিয়র ক্রিকেটার ছাড়াই তারা খেলতে নামবে। মূলত তরুণদের দিয়েই নতুন দল গড়া হয়েছে। অন্যদিকে সূর্যকুমার যাদবের নেতৃত্বে দল ঘোষণা করেছে ভারত। দলে ফিরেছেন শুভমান গিল। তবে অবশ্য দুদেশের মধ্যকার দ্বন্দ্ব শুধু মাঠেই সীমাবদ্ধ নয়। চলতি বছরের 22শে এপ্রিল কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলায় 26 জন পর্যটক নিহত হওয়ার পর দুই দেশের মধ্যে রাজনৈতিক উত্তেজনা চরমে ওঠে। পাল্টাপাল্টি বিমান হামলার পর সাময়িকভাবে শান্ত পরিস্থিতি তৈরি হলেও সম্পর্ক এখনও অনেকটা ঠান্ডা যুদ্ধের মতো।